দেখুন কত সুন্দর হয়েছে শুধু ভর্তাটা। কাউকে যদি একবার এইভাবে বানিয়ে দেন তো সবাই চেটে পুটে খাবে একবার। আজকাল ভর্তাটা সত্যি অপূর্ব সুন্দর, একবার যদি আপনারা না বানান তো পুরো মিস করবেন। বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা মজাদার recipe নিয়ে। দেখুন হাতের মধ্যে আছে এই যে কাঁঠাল বিচি, এটা কিন্তু আমি সংরক্ষণ করে রেখেছিলাম। যেই কাঁঠাল বিচিটা সেটা কিন্তু এই মাটির হাঁড়িতে যে রেখেছিলাম সেটা আমি বের করে নিয়ে চলে এলাম। আজকে আপনাদের সামনে ভর্তা recipe শেয়ার করছি, যেটা খেতে অসম্ভব সুন্দর লাগবে। শুধুমাত্র ভর্তা দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। অনেকেই অনেক রকম ভর্তা বানিয়েছেন, কিন্তু আজকের ভর্তাটা সম্পূর্ণ আলাদা। আপনারা পুরো recipe টা জুড়ে থাকবেন। উনুনটা ধরিয়ে নেব। আর তার আগে যারা কিন্তু এখনো পর্যন্ত দেখেননি যে কিভাবে কাঁঠাল বিচি সংরক্ষণ করে রেখেছিলাম, তারা কিন্তু দেখে নিতে পারেন, তাহলে সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে উনুনটা ধরিয়ে ফেলি। ধরানো হয়ে গেছে, এরপর কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচি। এগুলো কিন্তু খোসা সমেতই ভাজতে হবে। এরপর আমি নাড়িয়ে নেব। নাড়তে নাড়তে কিন্তু আমার ভাজা প্রায় হয়ে গেছে পুরো। দেখুন বন্ধুরা, যেইভাবে বাদাম ভাজা হয় খোসা সমেত, সেইভাবেই কিন্তু ভাজা হয়েছে, আর গন্ধটাও কিন্তু দারুণ উঠছে। এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এরপর নামিয়ে নিচ্ছি। কাঁঠাল বিচিগুলো আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, বাইরে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে আবার কিন্তু বাড়ির মধ্যে আসতে হলো। আপনারা একটু মাপঝোপ করে দেখে নেবেন অবশ্যই। কাঁঠাল বিচিগুলো ঠান্ডা হতে থাক, আর এইদিকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে কিছু জিনিস ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর ভেজে নেব পেঁয়াজ কুচি। কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে, খুব একটা কিন্তু কড়া করে ভাজিনি, একদম হালকা করেই ভেজেছি। এরপর তুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি রসুন আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটাও আমার ভাজা হয়ে গেছে। খুব একটা কিন্তু কড়া করব না, কড়া করলে কিন্তু খেতে আর স্বাদ লাগবে না, সেই জন্য কিন্তু এরকম করে ভেজে নিতে হবে। সেই কড়াইতেই ভেজে নেব। এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। সবকিছু তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখুন আমি যে কাঁঠাল বিচিগুলো রেখেছিলাম এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খোসাগুলো কিন্তু সহজেই উঠে আসছে। দেখুন যেভাবে ভাজাটা হয়েছে সুন্দর করে কিন্তু ভাজবেন। দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে একটু টিপেও দেখাই, দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই কিন্তু ভাজবেন, তাহলে ভর্তাটা খেতে ভালো লাগবে। প্রত্যেকটা কাঁঠাল বিচি আমি একইভাবে ছাড়িয়ে নিচ্ছি আর সুন্দরভাবে কিন্তু বন্ধুরা একদম সেদ্ধ হয়ে গেছে নাড়তে নাড়তে। দেখুন প্রত্যেকটা কাঁঠাল বিচি, কাঁঠাল বিচিগুলো সবগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি এগুলো শিলপাটায় কিন্তু বেটে নেব। এই জন্য আমি, আর এটা কিন্তু বাটায় বাটলেই ভালো লাগে খেতে, আর মিক্সির মধ্যে বাটলে কিন্তু খুব একটা স্বাদ হবে না বন্ধুরা। এই জন্য চেষ্টা করবেন শিল বাটায় বেটে নিতে। হয়তো একটু সময় লাগবে কিন্তু সুন্দর করে বাটা হবে। একটু প্রথমে থেতলে নিই, কারণ সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে, তবুও একটু থেতলে নিচ্ছি। দেখুন শিল নোড়ায় কিন্তু আমার প্রায় বাটা কমপ্লিট হয়ে আসছে। এরপর কিন্তু এর মধ্যে আমি আগে থেকে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম একই সঙ্গে এই চিংড়ি মাছটাও বেটে নেব। দেখুন আমার বাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর চিংড়ি মাছটা কিন্তু খুব একদম মিহি করার বন্ধুরা দরকার নেই, একটু আধ ভাগাই করে কিন্তু বাটবেন, তাহলে কি হবে বলুন তো, মুখে পড়বে যখন না দারুণ লাগবে খেতে। একদম দেখুন দুটো বাটা হয়ে গেল, কাঁঠাল বিচি আর চিংড়ি মাছটা একসঙ্গেই কিন্তু বেটে নিলাম। আর দেখুন খুব একটা কিন্তু কাঁঠাল বিচিটাও আমি মিহি করিনি, এইভাবে কিন্তু আধ ভাগা করেছি, খুব আবার আধ ভাগাও করিনি, আপনারা দেখেই বুঝতেই পারছেন। এইভাবে কিন্তু রাখবেন। পুরোটা দেখুন আমার বাটা হয়ে গেল। এটার মধ্যে কিন্তু আরো অনেক কাজ বাকি আছে, আপনারা পুরোটা জুড়ে থাকুন, আপনাদেরকে ভালো লাগবে। কড়াইটা আবারও আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে চারিদিকে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম। এরপর যে আমি চিংড়ি মাছ আর কাঁঠাল বিচিটা বেটে রেখেছিলাম এটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
দেখুন সুন্দর করে কিন্তু একদম নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরপর আমি এটা তুলে দিচ্ছি। নামিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা হতে থাক। সেই দিকে কিন্তু আমি যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা যে ভেজে রেখেছিলাম এগুলো কিন্তু আমি মাখিয়ে নেব। তার জন্য এগুলো একটু কিন্তু হাত দিয়ে এইভাবে দলে নিচ্ছি। দেখুন একদম কিন্তু কড়কড়ে ভাবে কিন্তু আমার ভাজাটা হয়েছে। যে যেরকম ঝাল খাবেন ভর্তার মধ্যে সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। আর ভর্তার মধ্যে একটু ঝাল ঝাল খেতেই কিন্তু বন্ধুরা ভালো লাগে। ভালো করে শুকনো লঙ্কাটা মাখিয়ে নিলাম। এরপর রসুনটাও আমি একটু ভেঙে নেব, আধ ভাগা করেই কিন্তু আমি ভেঙে নেব, কারণ মুখে পড়বে যখন রসুনের কুচিটা না খেতে হেভি লাগে। এইভাবে ভেঙে নিচ্ছি। দেখুন রসুনটাও আধ ভাগা করে আমি ভেঙে নিলাম। এরপর দুটো যে কাঁচা লঙ্কা আমি ভেজে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো দলে দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাও দিলে কিন্তু খেতে দারুণ লাগে। এরপর দেখুন এই যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সব একসঙ্গে কিন্তু ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে দেখুন একদম মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে যে আমি কাঁঠাল বিচি আর চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে রেখেছিলাম এটা এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের মধ্যে লঙ্কা রসুনের মধ্যে দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। জাস্ট ভর্তাটা খেতে একবার বন্ধুরা আপনারা এইভাবে বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা সুন্দর এই কাঁঠালের বিচির ভর্তাটা হয়। এবার সুন্দর করে দেখুন আমি মাখিয়ে নিই। মাখানো দেখি কার কার জিভে জল আসছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন সবকিছু একদম সুন্দর করে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু আগে থেকে আমি একদম ব্যবহার করিনি, পরিমাপ অনুযায়ী লবণটা আমি ব্যবহার করলাম। আগে থেকে লবণটা দিলে কিন্তু এর পরিমাপটা বুঝতে পারবেন না, এই জন্য একদম শেষেই কিন্তু লবণটা ব্যবহার করবেন। সুন্দর করে লবণটা আমি মাখিয়ে নিচ্ছি। মাখানো আমার রেডি হয়ে গেছে। এরপর আমি ভর্তাটা গোল গোল করে এইভাবে কিন্তু পাকিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে শুধু ভর্তাটা। কাউকে যদি একবার এইভাবে বানিয়ে দেন তো সবাই চেটে পুটে খাবে একবারে। দেখুন একটা আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি কিন্তু গোল গোল করে প্রত্যেকটা করে নেব, দেখতেও সুন্দর লাগবে। আর কাউকে যখন পরিবেশন করবেন তখন কিন্তু দেবেন, খেতে বা দারুণ লাগবে। আমার ভর্তা কিন্তু একদম রেডি। এর উপর একটা আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন তো আপনারাই কিন্তু বলবেন কমেন্ট করে কেমন হয়েছে আজকের এই কাঁঠাল বিচির ভর্তা। দেখেই তো পুরো জিভে জল আসছে। এরপর খেয়েও আপনাদেরকে কিন্তু রিভিউটা জানাবো যে কেমন স্বাদ হয়েছে।
দারুণ। অনেক রকম বন্ধুরা ভর্তা বানিয়েছি, আজকাল ভর্তাটা সত্যি অপূর্ব সুন্দর। একবার যদি আপনারা না বানান তো পুরো মিস করবেন। চিংড়ি মাছ তার সঙ্গে কাঁঠাল বিচি যে খেতে কেউ ভালোবাসে না এমন কোনো কিন্তু ব্যক্তি নেই। এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সবগুলোই একা খেয়ে দিই, এতটা দারুণ লাগছে। অবশ্যই আজকের recipe টা আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা প্রতিদিনের মতন লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, যাতে অন্যান্য বন্ধুরাও দেখতে পায়। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করবেন। আর বন্ধুরা প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছে, যদি একটু শুনতে ডিস্টার্ব হয় অবশ্যই মাপঝোক করে দেখে নেবেন, নিজের বোনের মতন বা বন্ধুর মতন ভেবে বা দিদির মতন ভেবে কিন্তু আপনারা ভিডিওটা দেখে নেবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। টাটা।